হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাদার, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজকে তো আমাদের সাথে একটা ঘটনা ঘটে যায়। তো কি ঘটনা যেন ঘটে যায়, তো আমাদের ম্যাচে একটা হ্যাকার দাদু পড়ে যায়। হ্যাকার দাদু পড়ে পড়ে পুরো টিমকে চোদলিং পং করে দেয়। তো যাই হোক, আপনাদের কি মনে হয় ম্যাচটাকে আমরা বের করতে পারবো? তো এই যে এই জায়গা থেকে হ্যাকারের সাথে দেখা শুরু হয়। দেখছেন সাব বোর্ডে থেকে কিভাবে হেডশট দিতেছে শালার হ্যাকার। তো হ্যাকার দাদু আমাদের টিমকে পুরো চোদলিং পং করে দেয়। তো তিনজনকেই শেষ করে দিছে। তো আমাদের টিমমেটকেও শেষ করে দিত যদি এখানে থাকতো। তো এখানে ছিল না বলেই ওই বেঁচে গেছে। তো ওই এখন আমাদেরকে রিভাইভ দিতে যাইতেছে। তো এইভাবে যদি ম্যাচে হ্যাকার পরে তাহলে ভাই কেমনে কি বলেন? আমার টিমমেট অলরেডি আমারে রিভাইভ দিয়ে দিছে। তো দেখা যাক এখন শেষ পর্যন্ত কি হয়। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আপনারা সাবস্ক্রাইব করলে, সাপোর্ট করলে তাহলে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো। জানি এখন ভিডিও বেশি ভালো হচ্ছে না, তবে ইনশাল্লাহ পরবর্তীতে ভালো হবে। তো আমি ল্যান্ড করলাম, ল্যান্ড করার সাথে সাথে রিভাইভ পয়েন্টে বসে পড়লাম আমার বাকি টিমমেটদের নামানোর জন্য। তো গেলেন একটা জিনিস ভালো করছে, রিভাইভ পয়েন্টে রিভাইভ দিতে এখন বেশি সময় লাগে না, আগে যে সময় লাগতো। তো গাইস, আপনাদের কি মনে হইতাছে ম্যাচটা কি আমরা বুয়ে করতে পারবো?
তো আমি আমার পুরো টিমমেটদেরকে নামিয়ে দিলাম। তো এখন শেষ পর্যন্ত দেখা যাক হ্যাকারটি আমরা মেরে দিতে পারি নাকি হ্যাকার আমাদের মারা দিয়ে দেয়। তো এই যে ছোট ভাই একটা নামতাছে। আরে ছোট ভাই, তুমি আর জায়গা পাইলা না, আমার সামনে নামলা। আরে কিল চুরি হয়ে গেল। আরে ছোট ভাই কে রে নাইছিল? এই যে আরেকটা ছোট ভাই আইতাছে। ছোট ভাই খেলে আমার সামনে আসো, যাও তুমি তোমার টিমমেটের কাছে এখন যাই রিভাইভ চাও, যাও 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 যাও। আর যদি তোমার টিমমেটও মরে যায় তাহলে লবিতে চলে যাও সরাসরি। তো এরপর আমাদের সেকেন্ড টাইম হ্যাকারের সাথে দেখা হয় ফ্যাক্টরিতে। তো একটারে নক করার সাথে সাথে আমি ব্যাক দিই, কারণ ওই জায়গায় যদি আমি যাই তাহলে আমি মারা খেয়ে যাব। পরে স্কোয়াড সব পুরো স্কোয়াড নিয়ে লবিতে চলে যেতে হবে। তো নক করছিল, কিন্তু আমার টিমমেট আবার ওরে রিভাইভ দিয়ে দেয়। দেখা যাক কি হয়। এই যে আবার নক করে দিছে, দুইটা নক, ও তিনটাই নক। দেখছেন ভাই কি অবস্থা, এই হলো অবস্থা শালার হ্যাকার। আমি আবার ওদের রিভাইভ দিতে চাইতেছি, রিভাইভ দিতে পারলে হয়। শালার হ্যাকারের জ্বালায় ম্যাচে গেম খেলাও শান্তি নাই, কি কমু ভাই। টোকেন মোকেন তো নাই, ফ্রি লাভ খাওয়া ছাড়া কোনো উপায় নাই। ফ্রি লাভই খাই খাই খাই, খাওয়ার আগে আমার এনিমি হেরে খাইয়ালাই নাকি।
হ্যাকার আর চুদলিং পং করে দেয় নাহি, নিলাম তো ফিরি লাভ, বাপ দেখে ফিরি লাভ স্যার নেওয়া ছাড়া তো কোনো উপায় নাই ভাই। দেখা যাক, মাইরা দিলে তো দিল, আর না দিলে তো নাই। তো গাইস আবারও আমাদের সকল টিমমেটদের রিভাইভ দেওয়া শেষ, কিন্তু দুর্ভাগ্যবশত এইখানে এসে আমার হ্যাকারের সাথে দেখা হয়ে যায়। এই যে আমার সামনে হ্যাকার, গাড়িটা অলরেডি ফাটাই দিল। দেখছেন ভাই, গাড়ি থেকে নামার সাথে সাথে হেডশট মেরে দিছে। এম এর টুবিতে ভাই, এম এর টুবিতে ভাই বডি শট লাগানি এত কষ্ট, তার মধ্যে আবার এই যে আরেকটারও নক করে দিছে, আরেকটারে তো ল্যান্ড করার আগে নক করে দিল। আমার আরেক টিমমেট রিভাইভ দিতে আইতাছে, তো রিভাইভ হয়ে গেছে। তো গাইস এই জায়গায় আমাদের রিয়াকশনটা কি ছিল তো আপনারা সেটা দেখেন। তো ভয়েসটা বেশি ভালো হয় নাই, কারণ হেডফোন দিয়ে তো আর কই নাই, আর এখনো হেডফোন দিয়ে করতেছি না, এমনি করতেছি।
ছাদের উপরে, ছাদের উপরে, এইটার উপরে।
ঘরেই থাকো, ঘরেই থাকো, ঘরেই থাকো, তাহলে হেড মারা হবো না সহজে।
এই যে নাই, এ নাই, এ নাই, তুই
মেন্টাল
এই দরজায় থাক, আমি এই দরজায় থাকি।
যে আবার হয়ে গেছে না। ছাগল দেখতে দিন কত দুইটা নিয়ে ছাগল
আমার কাছে M590 আছে, একটা বিজন আছে। এনিমি আছে দুইটা, লাল লাল।
কথা না ছাগল চাল
উপরে আছে এটা।
থাক থাক, তোমরা সেফ জোনে আছো, বাইরে না, বাইরে না ঘর থেকে। আর দুইটা আছে, হ্যাকার মেরে ভুইয়া দিলে ভাই ভাই
হ্যাকার মরছে,
এটা নেহেলে কাম।
বেরে না হোক, এই জন্য থাকো। কো কো
ওই যে ওই বাইরে।
দুইটাই বাইরে।
হ্যাঁ,
থাক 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 থাক
থাক থাক, জোনটা কই দেয়।
এই বালিশ না, ডাউন, একটা ডাউন করছে।
চল I যাই, I যাই, আয়।
না
থার্ড পার্টি, থার্ড পার্টি, এই সাইড থেকে থার্ড পার্টি করবা।
ওরা ফাইট করতেছে।
ডাউন না এটা?
ডাউন একটা।
দেখি, দাঁড়াও দাঁড়াও, জোন ওই সাইডে দিতেছে।
আলা মিছা কথা কবি তো একবার ডাউন।
ডাউন হয়েছে যে কি পাইছে আবার।
ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ওই সাইডে যাও, জোনে ওই সাইডে দিছে।
বাইরে রয়েছে দুইজন। ঘর দিয়ে যাও।
হুম হুম হুম, পিছে যাও তো।
হুম। রাখ।
মরিস না বেড়া।
আরে গুলু মারছে কোনে দেখ। শুয়ার পাল আমার। এই ধর, ধর ধর।
কেমন হারাই রে।
এই রে না। মেডি ই হেল দে।
আমার করা, আমার করা, আমার করা, আমার করা, আমার করা।
তোরে করুম কেমন তো।
আমার হিল কম ভাই কি রে।
থাকো থাকো, এনেই থাকো, এনেই থাকো, আর এমপি হবো।
এই জন্য বয়, এই জন্য বয়।
আরে ইয়ের কাভারে যাও।
আহো কাও।
আর একটাই আছে, একটাই।
বয় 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 বয়, উঠিস না।
থাক, সমস্যা নাই।
হ্যাঁ আয় বাজান।
মারো ভেটা শুট দাও, ও শেষ।
এ হলো উঠছে ও হিল নাই।
আইগাও দুইজনে আইগাও, একবার রাশ হবো।
ই মার বোম মার।
হুম
ওটা একটা দিবি না রুম নাই আমার।
খাইছে 43 খাইছে। আগা পাল।
হুম 92, আইগাও আইগাও আইগাও।
ধর ধর শালা।
হ্যাকার মানে ভাই ভুয়া।
তো ফাইনালি গাইস বুইয়া।
হ্যাকার হইলো কেমন ইউজ করে।
এটা হ্যাকার রে ভাই, তুই আলাপ পারিস না।
যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন আর
মানে ওই যেটা কম এটাই।
কি এমন সাইডটা কটা ই করছি আমি।
একটা লাইক করে দেন। See you again, আল্লাহ হাফেজ গাইস।
side দেয় না কেন।
আহারে আমি তো একটা।